বেসরকারি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর্থিক জালিয়াতির অভিযোগ, ঘটনায় ভাঙচুর, বিক্ষোভ গড়িয়া স্টেশন সংলগ্ন শ্রীনগরের ঘটনা, আটক বেসরকারি সংস্থার কর্ণধার। বেসরকারি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর্থিক জালিয়াতির অভিযোগ উঠছে এবং এই ঘটনায় ভাঙচুর, বিক্ষোভ গড়িয়া স্টেশন সংলগ্ন শ্রীনগরের এই ঘটনা, আটক বেসরকারি সংস্থার কর্ণধার। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুখদেব সুখদেব দেব। সুখদেব, কি অভিযোগ উঠছে নার্সিং কর্তৃপক্ষের বিরুদ্ধে?
দেখো তস্মিতা, এই নার্সিংহোমে এই নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে আর্থিক জালিয়াতির একটা অভিযোগ উঠছে, সেই ঘটনায় গতকাল রাতেই আটক করা হয় যেই এই নার্সিং প্রতিষ্ঠানের যে কর্ণধার মালিকলাল জানাকে। তবে ছাত্রীরা যেখানে তারা এই চাকরি নেওয়ার জন্য গিয়েছিল তাদের সমস্ত ডকুমেন্ট তারা জমা দিয়েছিলেন বলে তারা জানান, এবং ডকুমেন্ট জমা দেওয়ার পরেই তাদের কোনো চাকরি হয়নি।
হুম
কিন্তু সেই টাকা ফেরত নিতে গেলে তারা সেই টাকা দিতে চাননি বলে এই ছাত্রীদের অভিযোগ। তবে সেই ছাত্রীরা গতকাল রাতে যায় সেই গড়িয়া এলাকা যেখানে ঘটনাটি ঘটে সেখানে গিয়ে সেই যে নার্সিং যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে গিয়ে তারা ভাঙচুর চালায়।
হুম
সেখানে প্রচুর পরিমাণে ছাত্রী যারা আহ চাকরির জন্য এসেছিল তারা সেখানে গিয়ে ভাঙচুর চালায়। পরে ঘটনাস্থলে পুলিশ, নরেন্দ্রপুর থানার পুলিশ নরেন্দ্রপুর থানার পুলিশ সেখানে গিয়ে আহ সেখানে যে সেই প্রতিষ্ঠানের মূল কর্ণধার তাকে আটক করে থানায় নিয়ে আসে। রাতেই গতকাল রাতেই আহ ছাত্রীরা সব এসেই নরেন্দ্রপুর থানায় এসে তারা অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরেই আহ তদন্ত শুরু করেছে পুলিশ। আজ তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে মূল অভিযুক্ত, যার বিরুদ্ধে অভিযোগ, এই শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধারের কর্ণধারকে জিজ্ঞাসাবাদ করছে নরেন্দ্রপুর থানা পুলিশ।
সুখদেব, চাকরি নিয়ে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়নি, এই মুহূর্তে ছাত্রছাত্রী যারা রয়েছে তারা কি দাবি করছে, কি বলছে তারা?
দেখো, তারা যেটা দাবি করছেন যে এই যে চাকরি দেওয়ার নাম করে যারা টাকা নিয়েছে তারা, দেখো এখন যেই পরিস্থিতি পড়ছে, এখন আর্থিক অবস্থা যেই দিকে যাচ্ছে, এখন চাকরি যেদিকে যাবে ছাত্রীরা সেই দিকেই থাকবে।
হুম
তবে তোমাকে আমি বলে রাখবো যে এই ছাত্রীরা যেহেতু ওখানে চাকরি করার জন্য তাদের ডকুমেন্ট টাকা জমা দিয়েছিল, পরবর্তীকালে তাদের যেহেতু চাকরি হয়নি তাই তারা ক্ষোভে পুষতেন। তবে এই যে কর্ণধর, কর্ণধরকে আহ আমরা জানতে চাইলে তারা সেই তিনি যেটা জানায় তাদের যে টাকা সেটা চেকের মাধ্যমে পেমেন্ট করা হচ্ছে, ধীরে ধীরে সমস্ত পেমেন্টটা করে দেওয়া হবে। কিন্তু তারা যেটা চাইছেন যে এই চেকের মাধ্যমে নয়, আমরা যেই টাকাগুলো দিয়েছি সেই টাকাটা ক্যাশে আমাদেরকে দিতে হবে, নগদে সেই টাকাটা অবিলম্বে তাদেরকে পরিশোধ করে দিতে হবে। এই এই দাবি নিয়েই তারা মূলত থানায় অভিযোগ দায়ের করেছেন। রশ্মিতা।
বেশ, ধন্যবাদ তোমাকে সুখদেব। বেসরকারি নার্সিং এর নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর্থিক জালিয়াতির অভিযোগ, ঘটনায় ভাঙচুর, বিক্ষোভ গড়িয়া স্টেশন সংলগ্ন শ্রীনগরের এবং আটক বেসরকারি সংস্থার কর্মী কর্ণধার। টাকা নিয়ে চাকরি না দেওয়ার অভিযোগ উঠছে একটি বেসরকারি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর্থিক জালিয়াতির অভিযোগ।